দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ ও নাসিক জাতের পেঁয়াজ কোনটি চাষে লাভ বেশি, সেই তথ্যটি আজকে আমি আপনাদেরকে দিতে চাই। আমি এখন একটি পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। এই পেঁয়াজের জাতের নাম হলো নাসিক জাতের পেঁয়াজ। নাসিক জাতের পেঁয়াজ এবং মুড়ি কাটা পেঁয়াজ একই সাথে চাষ শুরু হয়। প্রিয় কৃষক ভাইরা, যে চাষে খরচ কম, বেশি দামে বেচা কেনা করা যায়, এমন পেঁয়াজই লাভজনক একটি চাষ। চাষ শুরু করতে যদি ব্যাপক টাকা লেগে যায়, খরচ হয়ে যায়, সেই চাষে লসটা আসে। তো আসুন এই চাষে লাভটা আমরা আগে বুঝে নিই। দেখুন পেঁয়াজটা দেখুন কত মোটা হয়েছে। এই পেঁয়াজটা দেখুন, দেখুন এগুলা দেখুন, দেখতে থাকুন আপনারা কত সুন্দর। দেখুন কত সুন্দর, বিক্রির উপযুক্ত সময় হয়ে গেছে। দেখুন আমি এই পেঁয়াজটা উঠাচ্ছি, দেখুন এটা হলো নাসিক জাতের পেঁয়াজ। এই জমিতে যে পেঁয়াজগুলো আমরা দেখছি প্রায় বিক্রির সময় হয়ে গেছে, হয়তো আট থেকে দশ দিনের ভিতরে এই পেঁয়াজটি বিক্রির জন্য উপযুক্ত হয়ে যাবে। প্রিয় কৃষক ভাইরা, নাসিক জাতের পেঁয়াজের তেত্রিশ শতক জমিতে চাষ করতে কেমন খরচ হয়? জমি লিজ, বীজ, সার, কীটনাশক, ছত্রাকনাশক, সেচ সব মিলে পঞ্চাশ হাজার টাকা মতো খরচ হবে। উৎপাদন হবে দেড়শো থেকে দুইশো মন। দেড়শো মন ধরেন এক হাজার টাকা করে মনে পাওয়া যায়, তাহলে দেড় লক্ষ টাকা আয় করা যাবে। তাহলে খরচ হলো পঞ্চাশ হাজার, আয় হলো দেড় লক্ষ টাকা। যদি দাম আরও বেশি পাওয়া যায়, আরও বেশি টাকা ইনকাম হবে, তাহলে লাভ হলো এক লক্ষ টাকা। এক বিঘা জমিতে নাসিক জাতের পেঁয়াজ চাষ করে এক লক্ষ টাকা আয় করা সম্ভব। মুড়ি কাটা পেঁয়াজের লাভটা কেমন হবে? আট থেকে দশ হাজার টাকা মন কিনতে হয়। যদি চার মন লাগে এক বিঘা জমিতে, তাহলে চার দশে চল্লিশ হাজার টাকা। তাহলে চল্লিশ হাজার টাকা তো আপনার জমিতে শুধু বীজটাই লেগে গেল। এখনও চাষ, জমি লিজ, কীটনাশক, ছত্রাকনাশক সব মিলে সত্তর আশি হাজার টাকা খরচ হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, খরচটা বেশি হয়ে যাচ্ছে। আমার যতটুকু আইডিয়া, মুড়ি কাটা পেঁয়াজ ষাট থেকে সত্তর মন হয় এক বিঘা, অর্থাৎ তেত্রিশ শতক জমিতে। যদি এক হাজার টাকা করে মন পান, তাহলে দেখুন মুড়ি কাটা পেঁয়াজ চাষ করে যে টাকাটা আয় করছেন সেই পরিমাণ বা তার থেকে বেশি খরচ হয়ে যাবে একটি জমিতে, তাহলে আপনার লস। কিন্তু এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে আপনি অনেক অনেক বেশি লাভবান হতে পারবেন।
তাই নাসিক জাতের পেঁয়াজ ও মুড়ি কাটা পেঁয়াজ চাষের ভিতরে পার্থক্যটা বুঝুন, চাষ পদ্ধতিটা শিখুন, দেখুন কোনটিতে লাভ বেশি। তখন আপনারা হিসাব নিকাশ করে আপনারা এই পেঁয়াজ চাষ করবেন। প্রিয় কৃষক ভাইরা, আগাম জাতের পেঁয়াজ চাষ করে কৃষক লাভের আশা খোঁজে। তাই আগাম জাতের পেঁয়াজ চাষের ভিতরে মাস্টার নাসিকই হলো সর্বসেরা। কেননা বছরে দুই সময়ে অথবা তিন সময়ে চাষ করতে পারবেন। রবি মৌসুমে, খরিফ মৌসুমে, লেট খরিফ মৌসুমে আপনারা এই মাস্টার নাসিক জাতের পেঁয়াজের চাষটা করতে পারবেন। আপনারা আপনাদের এলাকায় যে সময়ে জমি ফাঁকা পাবেন শুরু করে দেন চাষ। দেখেন আপনারা এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে অনেক সফলতা পেয়ে যাবেন। প্রিয় কৃষক ভাইরা, মুড়ি কাটা পেঁয়াজের পরিবর্তে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করুন, লাভবান বেশি হবেন। যে সময়ে পেঁয়াজ চাষ হয় না বাংলাদেশে, শ্রাবণ ভাদ্র মাসে, সেই শ্রাবণ ভাদ্র মাসেও আপনারা এই পেঁয়াজের চাষটা করতে পারবেন। তখন বেশি ফলন হয়, লাভটাও বেশি হয়। প্রিয় কৃষক ভাইরা, আর কথা বাড়াতে চাই না। তাই আপনারা মুড়ি কাটা পেঁয়াজ চাষ না করে এই নাসিক জাতের পেঁয়াজের চাষ করে দেখুন, অনেক বেশি লাভবান হতে পারবেন। আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।